শুভ সকাল বন্ধুরা, আমি প্রেমলিকা, ঝাড়খণ্ডের একটা ছোট্ট গ্রামে থাকি। তো আমার সকল বন্ধুরা যে যেথায় আছো, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আর সকল বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত। আমার যেসব বন্ধুরা আছে তাদেরকেও স্বাগত, আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজ খুব ভোরবেলাতেই আমি উঠে গেছি, মোটামুটি এখন 4টে বাজে। তো আজ যেহেতু পৌষ মাস শেষ, তাই শেষ দিন আমাদের পৌষ আগলাতে হয়, এটাকে পৌষ আগলানো বলে। তো দেখো মা কি সুন্দরভাবে পৌষ আগলাচ্ছে। এরকমভাবে চালের গুঁড়ি করে আমাদের যেসব দরজার সামনে, বড় ঘরের মাঝখানে, উঠোনে, তারপর তুলসী মন্দিরে সব এরকমভাবে দিতে হয়। তারপর সেখানে ফুল দিতে হয়, খাবার দিতে হয়, পিঠে দিতে হয়, আর দিতে হয় তোমার কাজল দিতে হয়, আর দিতে হয় হলুদের ফোঁটা আর সিঁদুরের ফোঁটা। এইভাবে দিয়ে পরে ধূপ সন্ধে দেখিয়ে মা লক্ষ্মীকে আহ্বান করা হয়। মা লক্ষ্মীকে বলা হয় যেন সে জনম জনম আমাদের ঘরে থাকে। তো দেখো মা এগুলো করছে, তোমাদেরকে আওয়াজটাও একটু শোনাচ্ছি। তারপর আমি স্নান করে নিয়েছি, কারণ স্নান না করলে আমরা খেতে পাই না। তাই সকাল সকাল উঠেই আমাদেরকে স্নান করে নিতে হয়, আর এটাকে হর হর বম বম বলে। তো আমরা সবাই স্নান করে নিয়েছি, মেয়েরা সবাই স্নান করে নিয়েছি, প্লাস বাবাও স্নান করে নিয়েছে। আর দেখো বাবু আর বাবুর বাবা এখন ঘুমাচ্ছে। দেখো ঘড়িতে এখন 6:40 বাজছে। তো এত সকাল সকাল আমাদের আজকে স্নান হয়ে গেছে। তারপর ওদিকে ডেকে দিলাম, ওরা উঠে গেল। আর বিছানাটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপর বাকি যেসব জামা কাপড়গুলো ছিল অত ভোরে তো কাচা হয়নি, তো সেগুলো আমি সব ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটু বেলাতে সব আমি ক্যানেলে জল পেরোচ্ছিলো, সেই জলে আমি কেচে নিয়ে চলে এলাম। আর আজকে ক্যানেলের জলটা অনেকটাই পেরোচ্ছিলো, তাই সেখানেই সুন্দরভাবে কাচা হয়ে গেল। তারপর দেখো আমি একে একে সব মেলে দিচ্ছি। তারপর হবে আমাদের পিঠে খাওয়া। তো পিঠে ওদিকে দেখি মা হয়তো ভাজতে বসে গেছে, না বসেছে তো মাকে ডেকে নিয়ে আসবো। তারপর মাই ভাজে খুব সুন্দর করে পিঠেগুলো, আর দিদিভাইও ভাজে। মা দিদিভাই পিঠেটা ভালো ভাজতে পারে, আমি অত পারি না। তো দেখি ওনারা কী করছে, তো ওদিকে ডেকে এনে তারপরে আমরা তখন পিঠে ভাজবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর চুলটা এখন খুলে দিলাম, কারণ ভিজে চুল শুকাবে না, তখন চুল উঠবে। একে তো চুল নেই, সব উঠে শেষ হয়ে গেছে। আর এদিকে দেখো মা আর দিদিভাই দুজনেই বসে গেছে পিঠে ভাজতে। তো এগুলোকে মশলা দিয়ে, মানে আদা, তারপর জিরে বাটা, লঙ্কা বাটা আর অনেকটা তেল দিয়ে ভালো করে মুচমুচে করে পিঠেগুলো ভাজবে। তারপর এগুলোকে নলেন গুড় আর তোমার চাঁচি করে রাখে, সেগুলো দিয়ে এগুলো খাওয়া হবে। তো দেখো কি সুন্দরভাবে মা ভাজছে, দিদিভাই বসে আছে, দিদিভাই এবার লাড়বে। তো দুজনে মিলে পিঠেগুলো ভেজে নেবে।
তো আমার বন্ধুরা, তোমরা তো ভিডিওগুলো দেখছো, কিন্তু কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তোমরা সাবস্ক্রাইব করো, তাহলে তো আমার উৎসাহটা আরও বাড়বে আর আমাকে নতুন নতুন ভিডিও করতে ভালো লাগবে। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর দেখো আজকে কি রান্না হয়েছে। আজকে রান্না হয়েছে এটা পালং শাক, বড়ি, আলু, তারপর ফুলকপি, টমেটো, এগুলো দিয়ে পাঁচমিশালি একটা তরকারি, আর টমেটো আলুর পোস্ত, আর হয়েছে তোমার বেগুন ভাজা। এগুলো বাবার জন্য, কারণ বাবা মা দুজনে নিরামিষ খান, তো ওনাদের জন্য এগুলো হয়ে গেল। আর আমাদের জন্য হচ্ছে চিকেন। দেখো আমি সবেমাত্র চিকেনটা এখন বসালাম, তারপর এটা আস্তে আস্তে হবে। তারপর চিকেনটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। দেখো আমার চিকেনটা কেমন হয়ে গেছে, লাল একদম, এই সবেমাত্র হলো। এবার আমরা ভাত খাওয়া দাওয়া করে নেবো। তো এই দেখো মা খাওয়া দাওয়া করে রোদ্রে ঘুমিয়েছে, আর আমি বাবুকে এবার ঘুম পাড়াবো। এই যে বাবু আমার ঘুমিয়ে গেছে, আর এখানে বিষ্ণুর বাবা দেখো শুয়ে শুয়ে ফোন দেখছে, আর আমিও একটু রেস্ট করে নেবো। তারপরে আবার বিকেলের কাজকর্ম যে যা সব শুরু করব। এই যে দেখো ফোন ঘাঁটছে, ফোন ঘাঁটতে ঘাঁটতে আমাকে বলছে কি ভিডিও করছো? হ্যাঁ, বললাম যে হ্যাঁ, তোমার একটা ছোট্ট ভিডিও করে নিচ্ছি। আর আমিও আছি এখানে বসে, দাঁড়াও আমাকেও একবার দেখাই। এই যে এবার আমি একটু ঘুমাবো, কারণ অনেক কাজকর্ম হলো সকাল থেকে, তো একটু শুয়ে নেব, তারপরে আবার বিকেলে উঠে তোমাদের সঙ্গে কথা বলবো। এই যে বিকেল হয়ে গেছে, আর একটা দিদা মানে আমাদের দোকানে এসেছিলো, দাদাভাইয়ের কাছে কিছু কাজ ছিল, তাই মা ওকে ডেকে পিঠে দিয়েছে, ও পিঠে খাচ্ছে। আর এই দেখো এটা একটা বড় গাড়ি, পিচ ঢালার গাড়ি। মানে আমাদের রাস্তাটা না এই সবেমাত্র হচ্ছে, রাতে রাতেই হচ্ছে, মানে দিনে হলে তোমাদেরকে দেখাতে পারি, রাত্রেবেলায় ওরা কাজ করছে তাই দেখাতে পারছি না। তো গাড়িটা আজকে আমাদের দরজার সামনে দাঁড়িয়েছিল, তাই তোমাদের একটা ছোট্ট ভিডিও করে দেখালাম। দেখো কেমন গাড়ি, আর রাস্তাটাও দেখাই কেমন হয়েছে। এই দেখো রাস্তাটা ছিল আগে মাটির, এটা কেমন পিচ দিয়ে ঢালাই করে দিয়েছে, রাস্তাটা খুব সুন্দর হয়ে গেছে। তো ঢালাই করার পর দেখতে আরও ভালো লাগছে, আর হাঁটাচলা করতেও খুব ভালো লাগছে। আর এসছে চেয়ারওয়ালা, তো আমাদের বাড়িতে চেয়ার আছে, তাও বাবা বললো যে আরও দুটো চেয়ার কিনি, তো আরও দুটো চেয়ার কিনে নিল। তো এই যে এই কালারের চেয়ার দুটো নিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার সকল বন্ধু ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।